পৃথিবীতে আমি এমন কোনো কর্ম নাই যে কর্মটা আমি করি নাই, কিন্তু একটা বিষয় আমি করতে পারি নাই। পারি নাই না কেন? আমার ভাগ্যে হয় নাই। আল্লাহ রাসূল বলছে আমার ভাগ্যে হয় নাই। তার কারণ মা আমেনার গর্ভে যখন আমার নবীজি, ওই সময় পিতা আব্দুল্লাহ তাকে ফাঁকি দিয়ে চলে গেছে। মার কাছে কয়, ও মা, একসঙ্গে মাঠে খেলা করতে গেছে, যাইয়া দেখে মাঠের একটি কোণার মধ্যে দাঁড়িয়ে আছে গো বন্ধু তাহের। ছোট শিশুবেলায় ওর বাবা এসে শরীরের মধ্যে ধুলো জড়াইছে, টান দিয়ে তাহেরের বুকের মধ্যে নিয়ে ধুলা ঝাইরে ফেলাইতেছে, আদর করতেছে, মহব্বত করতেছে। আর আমার নবীজি যাকে সৃষ্টি না করলে কোনো কিছু হইতো নাই, আঠারো হাজার মাখলুকাত কোনো কিছুই মালিক করে না। নবীজি ওই মাঠের একটা কোনায় দাঁড়ায় তাহেরের বাবারে দেখতেছে আর নিজের বাবার কথা মনে করছে, না জানি আমারও তো বাবা আছে, আমার বাবা যদি এখন আমার সামনে থাকতো আমাকে এমনি করে আদর করত। আমি মার কাছে গিয়ে একটু জিজ্ঞাসা করি, আমার তো বাবার আদরের খুব দরকার। তাহেরের বাবা তাহেরকে কত সুন্দর করে আদর করে। বাড়ি গায়া বাড়ি যাইয়া মা আমেনারে কয়, মা মা গো, আমি জীবনে তোমার কাছে কিছু জানতে চাই না, কিন্তু আজকে আমাকে তুমি একটু বলবে আমার বাবা কোথায়? মা আমেনা নবীজির মুখের দিক চায় ঝরঝর করে দু চোখের পানি ছেড়ে দিয়েছে, কোথায় থেকে ওর বাবাকে নিয়ে এসে দেব? আল্লাহর হাবিবের সঙ্গে তার মিথ্যা কথা বলা যায় না। বাবা কোথায় থেকে নিয়ে এসে দেব? বাবা আছে কোথায়? শ্যাম শহরে নিয়ে গেছে পিতা আব্দুল্লাহ রোজার পাশে। পিতা আব্দুল্লাহর পাশে নিয়ে, রোজার পাশে নিয়ে আমার নবীজি ছোট, ছয় থেকে সাড়ে ছয় বছর বয়স। আমার নবীজিরে নিয়ে মা কয়, ওই যে সামনের দিকে যাও, ওইখানে তোমার বাবা শুয়ে আছে। বাবা রোজাটা জড়াইয়া ধরে ডাকতাছে, বাবা বাবা গো, আমি জন্মের পরে তোমার রূপটা দেখি নাই। ও বাবা, তোমাকে দেখতে কেমন? আমি জন্মের পরে আমি তোমারে দেখি নাই। বাবা একটা বার যদি তুমি আমার সামনে আসতে, আমাকে সন্তান বলে আমাকে কোলের মধ্যে জড়িয়ে ধরে তাহেরের মতো আমাকে একটু আদর করতে, আমার আর কোনো দুঃখ রইত না।
মৌলাজির খেলা, নবীজি কান্না করছে, পিছন থেকে মৌলাজের আদেশে আজরাইল এসে আমার মায়ের প্রাণ পাখিটাও নিয়ে চলে গেল। জগতের মধ্যে এতিম হয়ে গেল পিতা মাতাকে হারিয়ে আমার রাসূল। যে জন্য উনি বলেছিল আমি একটা জিনিস করতে পারি নাই, পিতা মাতার খেদমত। তোমরা যারা আমার উম্মত, উম্মত হতে চাও, বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি পৃথিবীতে বেঁচে থাকে। বাবা যে কথাটা বলে গেছে, যদি কেউ ইবাদত করতে চান আপনার বাড়িতেই নগদ কাবা, নগদ মদিনা। বাবাকে তোমার কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি কারো পৃথিবীতে বেঁচে থাকে। বাবা গান শুনছেন না? সকালে গিয়া মায়ের পাওটা ধইরে কইবেন, মাগো যেদিন তোমার গর্ভে আমি আসছি সেদিন থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু তোমাকে কষ্ট দিয়ে গেলাম, তোমাকে শান্তি দিতে পারলাম না। ও মা, আমি অনেক পাপ করেছি, আমাকে তুমি মাফ করে দাও। মা যদি মাফ করে দেয় আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন।
সুবহানাল্লাহ। আরে
আপনার মাই যদি আপনারে মাফ করে দেয় আপনি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। পিতা মাতার এবাদতটা এত বাজান, বিচ্ছেদ গান কি করুম গো, বিচ্ছেদ তো যুক্ত করে গাওন যায় না, একটা গান ছোট করে রাখছি। বুকটাই আমার ভাঙা বাড়ি বন্ধ, ভাঙাই আমার মন, ভাঙা মনি আর কি হবে, বন্ধু আর মিলন রে। আশায় আশায় দিনই যে আমার গেল, ওদিন গেল রে, মিছে আশায় দিনই যে আমার গেল।
ওদিন গেল রে, আশায় আশায় দিন যে আমার গেল, ওরে ওদিন গেল রে, আশায় আশায় দিন যে আমার গেল।
মন ভাঙা মন হৃদয় ভাঙা, ভাঙাই আমার বুকুরে দরদি, ভাঙাই আমার ও দয়াল।
মন ভাঙা হৃদয় ভাঙা, ভাঙায় আমার বুকের দরদি, ভাঙায় আমার বুক।
মন ভাঙা
ও বন্ধুরে,
মন ভাঙা মন হৃদয় ভাঙা, ভাঙাই আমার বুকুরে দরদি, ভাঙাই আমার বুক, ভাঙাই দুঃখিনীর বুকে,
হায় ভাঙায় দুঃখিনীর বুকে,
ভাঙাই দুঃখিনীর বুকে। আর কি হবে সুখ রে?
আরে
আ আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন
গেল রে। আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে। মিশে আশায় দিন যে আমার গেল।
ভাঙা নদীর কূলে থাকি আমি, ভাঙাই আমার ঘরে রে দরদি, ভাঙাই আমার ঘর। ও দয়া, ভাঙা নদী কূলে
ভাঙা নদীর কূলে থাকি, ভাঙায় আমার ঘর দরদি, ভাঙায় আমার ঘর। ও বন্ধুরে,
ভাঙা নদীর কূলে থাকি আমি, ভাঙাই আমার ঘরে রে দরদি, ভাঙাই আমার ঘর, ভাঙাই দুঃখিনীর বুকে,
হায় ভাঙায় দুঃখিনীর বুকে,
ভাঙাই দুঃখিনীর বুকে। না পড়িল সররে। আ আশায় আশায় দিন যে আমার গেল, ও দিন
ও দিন গেল রে। হায় আশায় আশায় দিন যে বন্ধু গেল, ওরে ওদিন গেল রে, ইসে আশায় দিন যে আমার গেল।
আ নাও ভাঙা মন গাউরে ভাঙা, ভাঙা নাইয়ের ছয়ারে দয়াল, ভাঙা নাইয়ের ছয়া, ও দয়াল নাও ভাঙা গাউরে
গাও ভাঙা মোর নাওরে ভাঙা, ভাঙা নায়ের চোরে জগতে, ভাঙা নায়ের চোরা ও বন্ধু রে।
নাও ভাঙা মন গাউরে ভাঙা, ভাঙা নাইয়ের ছয়ারে দয়াল, ভাঙা নাইয়ের ছয়া, মুর্শিদ নামের পালক রে না,
আর দল বালুরে না,
লতিফ নামের পালক রে না, ভাঙা মাস্তুল দিয়া রে আ আশায় আশায় তিনি যে আমার গেল।
ওদিন গেল রে, মিশে আশায় দিন যে আমার গেল, ওদিন গেল রে, আশায় আশায় দিন যে আমার গেল।
একুল ভাঙায় কুল ভাঙাই আমার, ভাঙা দুই কুল রে জগতে, ভাঙা দুই কুল, ও দয়াল এ কুল ভাঙা ও কুল ভাঙা,
আরে কুল ভাঙা ওই কুল ভাঙা, ভাঙা দুনো কুল রে আমার, ভাঙা দুই কুল ও বন্ধু রে।
এ কুল ভাঙা ও কুল ভাঙা আমার, ভাঙা দুই কুল রে জগতে, ভাঙা দুই কুল, মাহারাই জগৎ ভাঙা,
আর জগৎ
একুল ভাগা ওকুল ভাগা। বাবা অনেকে তো জ্বালাইলাম, একটা কথা ছোট করে বলে যায়, আর কি আপনাদের সঙ্গে দেখা হয় কি না হয়। আমার দরদি একটা কথা বলছে না, শিশুবেলায় এই গানটা যার লেখা মহারাজ আবুল সরকার সাহেব, উনি লাস্টে বলেছেন একুল ভাঙা ওকুল ভাঙা ভাঙা দুই কুল, মা হারায়ে জগৎ ভাঙা দুঃখিনী আবুল। বাবা জগতের মধ্যে বিজয়বাবু বলছেন নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুর চর, মানুষের মনের কুল ভেঙে গেলে সেখানে আর চর পরে পড়ে না। আর একটা মানুষের দুকুল ভেঙে যায় কোন সময়? যখন তার মা চলে যায়,
আরে
বাবা চলে যায়। শিশুকালের প্রেম প্রীতি যদি একজন সন্তান মনে করে, জীবনে মারে কষ্ট দিতে পারবো না। একটা সন্তান যদি শিশুবেলার ঘটনাটা একটু সামনে ধরে, ওই সন্তান কখনো মা বাবাকে কষ্ট দিব না রে সোনা। আমি যখন আমার পৃথিবীতে আসলাম, আমার মাকে কষ্ট দিয়ে আসছি, শীতের মধ্যে প্রস্রাব পায়খানা করে আমার বিছানাটা ভিজাইছে, আমার মায়া আমার আগে শুকনাই রাখছে, উনি ভিজাই থাকছে গো। কেন? যদি আমার সন্তানের ঠান্ডা লাগে, শরীরটা খারাপ হয়, আর কেউ আমার জন্য ভাবছে গো? কেউ ভাবে নাই। আমার জন্য ভাবছে আমার মায়। আমার সন্তান কি চুলের মধ্যে আগুনের মধ্যে হাতটা দিতে গেল কিনা, যদি হাতে আগুন লেগে আমার সন্তানের হাত পুড়ে যাবে, আমার সর্ব জায়গায় থেকে ফিরাইয়ে খুঁজে খুঁজে ধরে ধরে আনছে। বাবা পানির মধ্যে যাই পড়লাম কিনা, যদি পানির মধ্যে পড়ে যায় তাহলে আমার প্রাণ পাখিটা চলে যাবে। আমার মায় আমারে খুঁজে খুঁজে নিয়ে এসে সব সময় আসলের তলে বুকের মধ্যে করে রাখছে। শিশুবেলায় যদি কারো মা চলে যায় রে সোনা, জাগো আছে তারা বুঝবো না, কত মানুষের মধ্যে যায়, হাজার হাজার দর্শক হয় গো। রাস্তাঘাটে ঘুরলে মনে হয় একজন মহিলার দেখলে যেটা আমার মার মতোই দেখা যায়, মনে হয় আমার মা, কিন্তু মুখের দিকে যখন ফিরে চাই তখন দেখি আমার মা না, অন্য কেউ। বাবার মতো দেখা যায়, মনে হয় আমার বাবাই। বাবার মুখের দিক চাইতে যাইয়া দেখি বাবা না, অন্য কেউ। কারণ যে চলে যায় সে তো আর আসে না গো। আজান রে, ছোট্ট একটা বালক বাচ্চা, দুই বছর বয়স, কেবল হাঁটা শিখ, কথা বলতে পারে সুন্দর। বাচ্চাটা মায়ের স্তনের দুধ খায়।
মায়ার বাবাই দ্বন্দ্ব করে
আরে
বাবাই রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে মারে ছাইড়ে দিয়ে। হয় না আমাকে সমাজে? বাস্তব কথাটা বলছি, যেটা বলছি এটা বাস্তব। বাবাই চলে গেছে, মায়ে এটা সহ্য করতে না পাইরে ঘরের মধ্যে একটা রশি টাঙায় এরকম উঁচু জায়গার মধ্যে রশি দিয়া গোলার মধ্যে ফাঁস দিয়া মাই ঝুলতেছে ঘরে। দুই বছরের বাচ্চাও কিছু বুঝে গো। ও ঘরের মধ্যে আসছে, আইসা দেখে মায়ে গোলার মধ্যে রশি নিয়ে ঝুলতেছে। মার পাওটা জোড়াই ধরে টানতেছে আর কইতেছে, মা মা ও মা তুমি নামো, এই খেলাটা আমি একটু খেলি।
আরে
ও মনে করছো ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলে, আমার মাও বুঝি খেলতেছে। মার পাওটা ধরে টানতেছে আর কইতেছে, মা একটু নামো, আমি একটু খেলি।
দরদিয়া
মা কথা কয় না, মা কথা বলতেছে না। বাবাজি পাশের থেকে এক লোক চিন্তা করছে, একটা বাচ্চা ডাকে কি হয়েছে দেখি। দেখে দরজাটা একটু খোলা, দেখে মায়ে ঝুলতেছে আর বাচ্চায় পাও ধরে টানতেছে। যাইয়া দেখে যে মার প্রাণ পাখিটা চলে গেছে। মার লাশটা নামাইছে, বাচ্চাটা খেলা করতেছে সারাদিন, বাচ্চার ক্ষুধা লাগে নাই, মার কথা মনে পড়ে না। বাবাজি পোস্টমর্টম করার জন্য লাশটা নিয়ে গেছে। যখন পোস্টমর্টম হয়ে গেছে, জহুর নামাজের পরে লাশটা নিয়ে এসে জানাজার জন্য রেডি করছে। জানাজার জন্য রেডি করছে, কিন্তু বলতেছে যে শেষ সময় যদি একটা বার ওর এই রূপটা না দেখাস, ওর মার রূপ ওর মনে থাকবো না।
আরে
জানাজা করার জন্য সবাই দাঁড়ায় পড়ছে, বাচ্চাটারে নিয়ে এসে খাটের সামনে, মার মুখটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া, খাটের সামনে নিয়ে খাড়া করছে। কয় যে তোর মা এখানে, তুই কনে তালাশ করস, একটু দেখে না। কাকাই এসে যখন নিয়ে মার খাটের সামনে দাঁড় করছে, সাদা কাপড়টা মার বুকের সামনে থেকে যখন সরাইছে, বাচ্চাটা মার কয়, ও মা আমার খিদে লাগছে, আমার খাইতে দিবে না, আমার একটু দুধ দাও।
আহা
শিশুকালের প্রেম বুঝে না যে ওর মা চলে গেছে, আর কোনোদিন আসবো না, আর কখনো কাঁদলে সারবে না, ডাকলে মা আসবে না, বুঝে নাই। বাবা লাশটা দাফন করছে, ছেলে দেখছে, বাচ্চাই দেখছে যে মাই তো কথা কইল না, আবার যায় বন্ধুগুলোকে খেলতেছে বাচ্চা কথা। একে একে বাড়ির থেকে সমস্ত আত্মীয় স্বজন যারা আসছিল চলে গেছে। যখন সন্ধ্যা ঘনিয়ে আইছে, প্রত্যেক দিন তো মাই খবর নিত যে সন্ধ্যা হইলে আমার সন্তান কোথায়। প্রত্যেকদিন মায় খবর নিত আমার বাচ্চাটা কই গেল। বাবা এদিন আর কেউ তালাশ করে না। ও ঘুরতেছে যখন আর ক্ষুধা সহ্য করতে পারছে না, মনে পড়ছে আমার মারে ওই জায়গায় দেখছিলাম, মানুষ এদিকে নিয়ে গেছে, ওই রাস্তায় রওনা করছে। বাড়ির পিছন সাইডে মার কবর দিয়েছে, যায় মার কবরের যে মাটিটা,
আরে
ওই মাটির মধ্যে পড়ে ঘোরাঘুরি করতেছে, মশায় কামড় দেয়, পিঁপড়াই ধরছে বাচ্চাটারে, কাঁদতেছে, মামা বলে কাঁদতেছে, কিন্তু একটা মানুষ নাই মা ব্যতীত যে ওর খবর নিব, সন্ধ্যা ঘনিয়ে আসছে।
আরে
ও মানুষ, তুমিও মানুষ, আমিও মানুষ, আমার মাও মানুষ। গানের তালে মনানন্দে মাথা ঝুলাও তালে, বুঝলে না জীবন্ত মানুষ গায়ক কি বলে।
আ
বিচার গান ওয়াজ শুনে, তত্ত্ব তালিম শুনে আপনার আধা পয়সার কাজে আসবে না যে পর্যন্ত আপনি নিজে কোনো আমল না করবেন।
বাবাজান,
আপনার পারের সম্বল আপনাকে গোছাতে হবে বাবা। তাই এই দুঃখিনী মা যার চলে গেছে, একুল ভাঙা ওকুল ভাঙা, ভাঙা দুই কুল, জগতে তার কোনো আর কুল থাকে না গো, তার আর জগতে একেবারে এতিম হয়ে যায়।
আর আশায় আশায় দিন যে আমার গেল, ও আশায় আশায় দিন যে আমার গেল।
একুল ভাঙায় ও কুল ভাঙা, ভাঙা তুই কুলিনি দয়াল, ভাঙা তুই কুল ও দয়াল, একুল ভাঙা
এ কুল ভাঙা ওই কুল ভাঙা, ভাঙা দুনো কুল রে আমার, ভাঙা দুই কুল ও দয়াল।
একুল ভাঙা ও কুল ভাঙাই আমার, ভাঙা তুই কুলিনি দয়াল, ভাঙা তুই কুল, মাহারায় জগৎ ভাঙা।
জগৎ ভাঙা।
হারায়ে জগৎ ভাঙা, দুঃখিনিয়া ভুল রে।
আয় আশায় আশায় দিন যে আমার গেল, ও আশায় আশায় দিন যে আমার গেল।
আশায় আশায় বুকটাই আমার ভাঙা বাড়ি বন্ধ, ভাঙাই আমার মন, ভাঙা মনে আর কি হবে বন্ধু আর মিলন রে। আশায় আশায় দিন যে আমার গেল, ওরে ও দিন গেল রে। মিছে আশায় দিন যে আমার গেল, ও দিন গেল রে। আশায় আশায় দিন যে আমার গেল। জয় হোক।